সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাটটি আছে সেই পশুর হাটে। দর্শক, এই পশুর হাটে আপনারা প্রচুর পরিমাণ চাহিদা সম্পন্ন গাভী, যেই গাভীগুলো আছে সেই গাভী সহ ষাঁড় বাচ্চা এবং বকন বাচ্চা যেগুলো আছে সবগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকে আমরা চলে আসছি যে হচ্ছে অরণখোলা যে গাভী হাটটি আছে সেই গাভী হাটে। আর এখান থেকে দর্শক আপনারা প্রচুর পরিমাণে চাহিদা সম্পন্ন দুধের যে গাভীগুলো আছে ফার্মে হচ্ছে যেগুলো আছে ফার্মের জন্য সংগ্রহ করা যে গাভীগুলো আছে সেই গাভীগুলো এখান থেকে আপনারা ফার্মের জন্য সংগ্রহ করতে পারবেন। আর এখানে প্রচুর পরিমাণে দুধের গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আসলে এগুলো সব ফার্মের গাভী। আসলে আজকে হাটে রোজার হাট, মানে মঙ্গলবার রোজার মাস চলছে যেহেতু, সেহেতু ধরেন যে গরমের সময় মানে আর কি কোনো ব্যাপারই আর কি চাচ্ছে না সাক্ষাৎকার দিতে বা কোনো খামারি সাক্ষাৎকার আর কি সেভাবে দিতে চাচ্ছে না। তো যার কারণে আসলে কোনো মানে যেই গাভীগুলো যে নিয়ে আসে তার সঙ্গে আর কি কথা বলা হয় নাই বা সাক্ষাৎকার নেওয়া হয় নাই, এগুলোর দাম জানা হয় নাই। তো দর্শক আপনারা এখানে আসলে আপনারা নিজে দেখতে দেখে শুনে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এমন আরও অনেক গাভী আছে এই হাটে, অনেক প্রচুর পরিমাণে গাভী উঠে। মানে দুধের যে গাভীগুলো আছে দেখতে পাচ্ছেন এগুলো আসলে সব বিগ বডি ডাবল বডির গাভী এগুলো। আর এগুলো দুধের পরিমাণ আপনারা ধরেন যাচ্ছে 16, 18, 20, 22 এমন ধরেন যে বিভিন্ন প্রকার দুধের গাভী আছে এখানে। তাছাড়া দর্শক আপনারা এখানে আসি দেখে শুনে নিজ দেখতে গাভীগুলো নিতে পারবেন। আর এই হাটে আসি নিলে পরে আশা করা যায় আপনারা কম দামে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাভী এখানে। আর দর্শক আপনার ধরেন যে পাবনা জেলার অনেক খামারিরা আছে যারা এই গাভীগুলো আপনারা নিয়ে গিয়ে যেগুলো খামারজাত করে এবং খামারে গিয়ে বিক্রি করে। তো দর্শক আপনারা সেই গাভীগুলো আপনারা এখান থেকেও নিতে পারবেন, মানে খামারের থেকে কিছু কম হলেও এখান থেকে কম কম করে নিতে পারবেন। আর দর্শক এই হাটে হচ্ছে আপনার গাভী গরুর যে চালানগুলো আছে চালানগুলো 1200 টাকা। আর ধরেন যে হচ্ছে বিক্রি করবে তার হচ্ছে সম্ভবত 200 টাকা। আর তাছাড়া দর্শক আপনার ষাঁড় গরুর হিসাব আলাদা, আপনার বাছুরের যেগুলো আছে সেগুলো 600 টাকা, 200 টাকা। তো দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর যে গাভীগুলো আছে সেই গাভীগুলো আপনারা এখানে এসে দেখে আরও গাভী আছে এখানে, আরও অনেক প্রচুর গাভী উঠে এখানে। মানে তিন ভাই এখানে তিনটা হাট আছে গাভীর, মানে মঙ্গলবারে বসে তিনটা সাইডে বসে প্রচুর পরিমাণে গাভী। আপনারা সেগুলো এসে এখানে দেখে শুনে গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক এই হাটটি প্রতি প্রতি মঙ্গলবারে উঠে। তাছাড়া দর্শক এই হাটে অনেক নিরাপত্তাগুলো অনেক ভালো, কোনো প্রকার সমস্যা নাই। আপনারা এসে দেখে শুনে নিজ দায়িত্বে থেকে এই গাভীগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। আপনারা ধরেন যারা দূরে থেকে আসবেন তারা অবশ্যই একদিন আগে আসার চেষ্টা করবেন, সোমবারে আসবেন, বা যদি চান যে রাত্রে একবেলা গাড়ি দুটো সকালবেলা চলে আসবেন মঙ্গলবারে, তো আসতে হবে। দর্শক এই হাটটি আপনার বসে হচ্ছে সকাল 9টার থেকে শুরু করে সন্ধ্যা 6টা পর্যন্ত বা ধরেন আপনার 5টা পর্যন্ত এখানে গাভীগুলো আর কি থাকে। আপনারা এর মধ্যে দেখে শুনে নিতে পারবেন, নিজ দায়িত্বে নিতে পারবেন। আপনারা এখানে এসে আপনার ব্যাংকের সিস্টেম আছে, এখানে কোনো গাভী যদি পছন্দ হয় সেক্ষেত্রে বায়না করে রাখে আপনারা ব্যাংক থেকে টাকা উঠে এসে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে গাড়ি ঘোড়াও আছে, কোনো গাড়ি ঘোড়ারও কোনো সমস্যা নেই। আর দর্শক একটা কথা, আপনারা যেখান থেকে গাভী নেন না কেন, হাটের থেকে নেন খামার থেকে নেন, অবশ্যই গাভীগুলো দেখে নিজ দায়িত্বে নেওয়ার চেষ্টা করবেন, কারণ নিজের জিনিস নিজেরই দেখে শুনে নেওয়াটাই বেটার, মানে ভালো হবে আর কি। আর কোথাও আপনারা গাভী কেনার সময় কোনো মানে দালাল ধরে আসবেন না, একা একা আসার চেষ্টা করবেন। তাহলে আপনারা মানে দালাল ধরে আসলে পারে ধরেন যে 20,000 টাকা বেশি লাগবে, আপনারা একা একা আসলে এখানে 10,000 টাকা করে কম করে নিতে পারবেন। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই। দর্শক ভালো থাকবেন, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।